Good morning friends, welcome back to our channel, যার নাম Anindita's Lifestyle। তো আজকে ব্লগটা একটু আগো পিছু হয়ে গেছে, কারণ এখন আমি যখন শুরু করছি, মানে ইন্ট্রোটা দিচ্ছি, সেটা হচ্ছে এখন 11:15 বাজে। কিন্তু সকালের ভিডিও অনেক কিছুই করেছি, সেগুলো পরে মানে ইন্ট্রোটা দিতে ভুলে গেছিলাম। আর দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আজকে কর্তামশাইয়ের বার্থডে স্পেশাল ব্লগ। তেমন কিছু হচ্ছে না, কারণ তোমরা জানো, যারা আমার ব্লগ দেখতে তারা জানো যে আমি সোমবার আমি আর ও দুজনেই নিরামিষ খাই। তো নিরামিষই আজকে বার্থডে। তো নিরামিষের কি কি রান্না করেছি তোমাদের সাথে করব, সেসব সব শেয়ার করছি, দেখতে থাকো ব্লগটা।
তো যতই নিরামিষ হোক, জন্মদিনে তো স্পেশাল কিছু হবেই। তো সেই জন্য দেখো 5 রকম ভাজার জন্য এখানে কেটে নেওয়া হয়েছে শিম, ভেন্ডি, পটল, কাঁচকলা আর বেগুন।
পাঁচটা হয়েছে দেখো।
যেহেতু সুগার আছে এই জন্য আলুটা আর দেওয়া হয়নি, এইটাই 5 রকম ভাজা করা হয়েছে।
1, 2, 3, 4, 5।
এইগুলো আমি কেটেই রেখে দিয়েছিলাম। আর এদিকে চলো দেখাই কি কি রান্না হচ্ছে। এদিকে রান্না হচ্ছে আলুর দম, যেটা আমি অলরেডি বসিয়ে দিয়েছি। একটু কষানো হয়ে গেলে জল দিয়ে দেবো, দিলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর হবে ফ্রাইড রাইস। এই হয়েছিল, কারণ নিরামিষের দিনে তো এছাড়া আর কোনো অপশান নেই। আর আলু দেখো সেই হচ্ছেই, ও একটু আলুটা ভালোবাসে, যার জন্য দু জায়গায় আর আলুটা রাখা হয়নি। ভাজা আবার আলুর দম দুটোতেই তো আলু পড়বে, তো একটু তো মেনটেন করতেই হবে, যার জন্য আলুটা শুধু আলুর দম করা হয়েছে, আর এদিকে ভাজাতে রাখা হয়নি। তো এখন শীতকাল বলে দেখো আলু তো আগে সেদ্ধ করে নিয়েছিলাম, আর শীতকাল বলে ধনেপাতা দিয়েই বেশিরভাগ রান্নাটা হয়েছে, মশলাটা কম দেওয়া হয়েছে। যদিও ধনেপাতা পার্সোনালি আমার পছন্দ না, কিন্তু বাড়ির সবাই ভালোবাসে, তা যার জন্য এটা করা। আমি একটু বাদ দিয়েই খাই ধনেপাতাটা। তোমরা কারা কারা পছন্দ করো, কারা পছন্দ করো না, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো।
ব্রেকফাস্ট পরোটা আলুর দম, একদম হালকা তেলে। তো এই চেঞ্জ টেঞ্জ করে এলাম। স্পিকারটা এটা এই যে চলে এসছেন আরেকজন বার্থডে বয়,
বাদ যায়।
জুস নিয়ে এসছে আমার জন্য। মিষ্টি আছে, এখানকার লেবুগুলো দেখছি ভালো মিষ্টি হচ্ছে। এটা এমনিও খাওয়া যায়, কিন্তু আমার ওই টক লাগলে মুখে না আমি খেতে পারি না, যার জন্য ও রস করেই আমাকে দেয় জিনিসটা, খেতে সুবিধা হয়ে যায়। গালে ঢেলে দিলাম, টক হোক মিষ্টি হোক অসুবিধা হয় না।
দেখো এক দফা ফল ইয়ে খেলাম, লেবুর রস, তারপর আমাকে ঠাকুর মনে করেছে। দেখো আবার কি এনেছে, কলা আর কমলা লেবু কেটে নিয়ে এসছে। এখন এটা খেতে হবে, আবার কাঁটা। তো চলো খেতে খেতে একটু টিভি দেখি, তারপর আবার বইটা নিয়ে বসবো, পড়বো বইটা।
তো দেখো এখানে বার্থডে বয়ের আশীর্বাদ পর্ব হচ্ছে, মা আর বাপি আশীর্বাদ করছে। আশীর্বাদ পর্বটা যদিও সকালবেলাই হয়ে গেছিলো, সকালবেলা খাওয়া দাওয়ার আগে, কিন্তু এটা আমি যেহেতু আগেই বলেছি যে আমার একটুখানি এদিক ওদিক হয়ে গেছে ভিডিওটা করতে, যার জন্য একটু লেট হয়ে গেছে আর কি, এদিক ওদিক করে। এটা কিন্তু সকালেই হয়ে গেছিলো, সাজাতে গিয়ে জাস্ট একটু এদিক ওদিক। জন্মদিন মানে আশীর্বাদের তো একটা পর্ব থাকবেই, সবাই আশীর্বাদ করো যেন ভালো থাকে।
তো বাজে এখন 1:45, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার তো একটু তাড়াতাড়ি খেয়ে নিতে হয়। বার্থডে বয় খেতে বসেছে, ভেবেছিলাম ওর সাথেই বসবো, কিন্তু সেটা হয়নি, কারণ ওর ফোন এসেছিল, একটু বেরোতে টেরোতে হয়েছিল, ওই জন্য। তো দেখাই কি খাচ্ছে। বার্থডে বয়ের লাঞ্চ হচ্ছে 5 রকম ভাজা, শসা, পায়েস, আলুর দম, পাঁপড়।
দেখো কি খাবার আছে, দেখো আজকে নিরা।
তো বাজে এখন বিকেল 3:45, আমরা এখন বেরোচ্ছি, যাব ডাক্তারের কাছে। তো চলো যাই, তারপর আবার দেখা হচ্ছে।
তো গাড়ি করে বেরিয়ে পড়েছিলাম, মাকে রাস্তা থেকে তুলে নিয়ে চলে গেছিলাম সোজা ডক্টরের কাছে। ডক্টরের ওখানে অপেক্ষা করছিলাম, আমার প্রেশার চেক করার পর অপেক্ষা করছিলাম কখন ডাকবে। তো অলরেডি ভেতরে ডেকেছিল, যখন বসেছিলাম টেনশন করছিলাম, যেটা আমি সবসময় করে থাকি। তো বেরিয়ে ফেরার সময় রাস্তায় তন্দুর চা খেয়েছি, তারপরে মেলা না নেমে দেখতে দেখতে বাড়ি। তারপর ফিরে এসে দেখো এখানে ভাইয়াকে বলেছিলাম, যেহেতু আমি বেরোতে পারবো না, ওই জন্য ওকে বলেছিলাম যে তুমি একটা কেক নিয়ে এসো, ভেজ কেক। তো যেটা আনার পরে ছোট করেই আমরা বাড়িতে কজন মিলে, আর বাড়িতে তো অন্য কেউ নেই, সবাই মিলে একটু ছোট্ট করে সেলিব্রেট করেছিলাম কেক কেটে।
হ্যাঁ বানাতে দিলাম, তোমার মেসো শ্বশুর দিয়ে গেছে, ধরো।
কে দিয়েছে এটা? টুম্পা। সুগার পেশেন্টকে মিষ্টি কাঁধে নিয়ে ঘোরো, খেতে পারবে না ঘোরো। হ্যাঁ, ধন্যবাদ।
আর এটা দেখো, দেখো ঠিকঠাক আছে কিনা।
এই তুই কি রে? তুই দেখ রেডি, বেঁচে থাক বাবা, বড় হ।
আরে বাস,
কিন্তু এটা তো খেতে পারবো না আমি, তুই এমন জিনিস দিলি।
আর আমি কি দিয়েছি?
সুগার পেশেন্ট
আমি কি দিয়েছি?
তুমি দিয়েছো তো এই যে সারা জীবন আটকে রাখার মতো কোমরের বেল্ট।
শাশুড়ি কি দিল?
101।
শাশুড়ি?
হ্যাঁ।
ও বাড়িতে মা?
হুম।
ও আচ্ছা।
আর ইয়ে দিদুন শাশুড়ি 101।
ও আচ্ছা। এখন রাত্রি 10টা বাজতে 5। এই যে আমরা ডিনার করছি। এরা মা জোর করে দিয়েছে, বলছে একটু খেতে। বেগুন ভাজা আর পরোটা খাচ্ছি, আর ওর আছে এই যে ফুলকপি স্যালাড, বেগুন ভাজা দিলাম আমি একটা, আর এই যে পরোটা। পরোটা একদম হালকা তেলে, কোনো তেলের চিহ্ন নেই। এই যে বার্থডে বয় শশা খায়। কিছু বলবে?
আজকে সারাদিনটা তো মোটামুটি কেটে গেল, এবার শুতে যাওয়ার পালা। খারাপ গেল না, সব মিলিয়ে মোটামুটি ঠিকই আছে, শুধু একটু খাওয়াটা নিরা হলো বাবার আশীর্বাদে। আর কালকে আবার আড়া হয়ে যাবে। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো ভালো স্বপ্ন দেখো, স্বপ্নেতে শুধু খাও, খেয়ে যাও, গপা গপ গপা গপ শুধু ঠুসে যাও। Tata, ding dong.